আজকে আমাদের পাটের বাজারে মোটামুটি সকাল থেকেই দেখতে পাচ্ছি যে বেশ একটা ঊর্ধ্বমুখী ভাব আমরা দেখতে পাচ্ছি এবং বড় ভাইয়ের এই পাট বড় ভাই নিয়ে আসছে এবং আমরা শুনবো যে দাম দর সর্বোচ্চ কত কি বলছে। আসসালামু আলাইকুম ভাই, সর্বোচ্চ দাম কত কইছে?
50 টাকা, 4050 বলছে।
৩৯৫০ বলছে, ৪০৫০ বলেছে, তাও দেন নাই।
900 টাকা একবার।
কত ঠিক দিয়েছেন তাই এখন?
100 টাকা।
৪১০০।
4000-এর উপর পাট লিয়া রে জুলুম।
এই এ দেখো বন্ধু,
আপনি কত বেচবেন তাই কর?
৪১০০। এবং আমরা
100 হলে বেচবেন। বাজার হয়নি তো কাকা, ঠিক আছে? এই কয় মন?
কাকা তাহলে কত ৪১ হলে বেশি দেবেন?
হ্যাঁ, 41-এ বেচার নিয়ত করছে বা এরকম পরে পাশাপাশি হয়েছে, হয় নাই এখনো,
4100 টাকা এখনো বাজার হয়নি কাকা।
সমস্যা নাই, দেখা যাক, ৪১০০ না হলেও কাছাকাছি হবে ইনশাআল্লাহ।
কাছাকাছি হয়েছে। হ্যাঁ, যে এটাই হয়েছে।
আমরা যদি আমাদের এই আঙ্কেলের পাটটা যদি আমরা দেখানোর চেষ্টা করি যে পাটটার বাজার ৪১০০ টাকা বলতেছে অলরেডি, মানে ৪০৫০ টাকা বলিছে, সে আর কি ৪১০০ টাকা ঠিক দিছে। এবং এটা একটা দেখার মতোই পাট বলা চলে যে সকালে সোনালি রৌদ্র পাটের উপর পড়ার পরে যে পাটের যে একটা কালার চলে আসে, এতেই বোঝা যাচ্ছে যে এই পাটগুলোর মানগুলো কেমন মান। এবং আজকের বাজারে আমার দেখা এখন পর্যন্ত এটাই সর্বোচ্চ পাট, যে পাটটা ৪১০০ টাকা মানে ৪০৫০ টাকা পর্যন্ত বলেছে। এবং আমাদের এইখানে আরও বেশ কয়েকটা পাট আমরা দেখতে পাচ্ছি যে পাটগুলো দাম দর করতেছে এবং এখানে ব্যাপারীরা পাটের বেশ একটা দামাদামি করতেছে যে বাজারের আজকের বাজারের এই পাট সম্পর্কে যে কত দাম এ করবে। এবং আমাদের এখানে আর একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে ভাইরে, আসসালামু আলাইকুম বড় ভাই, দাম পাটের কেমন বলছে আজকে?
পাট আমদানি কম তো একটু বাজার বেশি।
কত বলছে সর্বোচ্চ?
3900 আড়াই।
৩৯০০ বলছে, ঠিক দিছেন?
না, আমরা 4000 ঠিক দিচ্ছি।
৪০০০ ঠিক দিছেন। না, বাজার মোটামুটি কিন্তু গত দুই হাটের তুলনায় কিন্তু বাজার কিন্তু জাম করেছে দেখা যাচ্ছে, আর যদিও আমদানি একটু কম আর কি, তারপরেও কিন্তু বাজার ভালো।
বেশি বেশি হলো, ওই অল্প একটু বেশি।
ওই অল্পই তো, কিন্তু বাড়ে নাই তো এতদিন এতদিন হয়ে গেছে বাজার বাড়েনি, এখন মোটামুটি একটা ভালো একটা ইয়ে আইছে। এবং আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু অল্প পরিমাণ হলেও বেশ পাট কিন্তু আসতেছে। এবং আজকের বাজারে যেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভালো পাটের ভালো দাম কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের এই চাঁচকৈড় হাটে।
এবং সকালবেলা থেকে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাইছি যে সব পাট কিন্তু বেশ ভালো এবং চড়া দামে কিন্তু পাট আজকে বিক্রি হচ্ছে। এবং বিশেষ করে সব পাটই শুধুমাত্র একটি পাট আমি দেখতে পাইছি যে ৩৯০০ টাকার নিচে ৩৮৪০ টাকা করে আমি ওই পাটটা আমি দেখছি। আর বাদ বাকি যেগুলো পাট আজকের বাজারে আমরা দেখলাম সবগুলো পাটই ৩৯০০ টাকা প্লাস, এবং তার মধ্যে একটা পাট আমরা দেখতে পাইছি যে ৪০৫০ টাকা। এবং আমরা এই পাটটা বিক্রয় হওয়া পর্যন্ত আমরা দেখব যে সর্বশেষ কত দামে এই পাটটি তারা বিক্রি করতে পারে। এবং বাজারে দেখতে পাচ্ছি যে আরও দুইটা ভ্যান পাট কিন্তু বাজারে আসলো এবং এগুলা দেখতে পাচ্ছি যে নিম পাট, বেশ কালো কালারের পাট দেখতেছি। এবং আমরা এগুলোর দাম জানার চেষ্টা করব যে আজকের বাজারের নিম পাট কত করে বিক্রি হচ্ছে। বেশ পাটের আমরা একটা দামাদামি দেখতে পাচ্ছি যে পাইকার ও খুচরা ব্যবসায়ের মধ্যে একটা দামাদামি চলতেছে যে পাট ক্রয় বিক্রয় নিয়ে। এবং আমরা এখন পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি যে ৩৯০০ টাকা পর্যন্ত দাম দর কথাবার্তা হচ্ছে। সর্বশেষ কত কি দাম যায় এটা আমরা দেখার চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম কত করলো?
এই ৩৯০০ দাম চলছে,
৩৯০০ দাম আপনারা চাইছেন না ওরাই করলো?
ব্যাপারেই বলবে।
আপনি কত ঠিক দিছেন?
আমি দাম চাইছি হচ্ছে ৪২০০ টাকা।
৪২০০ ঠিক দিছেন না, খারাপ না, মোটামুটি বাজার হিসাবে আজকের বাজারে যে যার মতো ধরেন যে মোটামুটি দাম চায় হাঁকায় বসে থাক, দাম আসুক আর কি, নাকি এরকম।
না ভাই, আইসি মেলাক্ষণ হয়ে গেল, ৩৯০০ পর্যন্ত চলে গেলে তো
বাজারে আমরা এখন পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে দামাদামি বা এটা যেটা দেখতে পাচ্ছি যে বেশ কিন্তু পাটের দামাদামি বলতেছে। এবং মান কিন্তু যদি বলি, মান এ ক্যাটাগরির মতো পাট না, কিন্তু তারপরেও আজকের বাজারে কিন্তু দাম যে যার মতো পাটের দাম নিয়ে বাড়া চলে যাচ্ছে।
কালার ডাউন, বুঝেন নাই?
এবং এখানে আমি আরো একটা পাট দেখতে পাচ্ছি, এটাও প্রায় ৪০০০ টাকা কি বলেছেন, ৩৯৮০ টাকা। এবং বড় ভাই তাহলে দিলই না পাট নাকি? রাজি হচ্ছে না? চার চার পর্যন্ত আইছে, যাক মোটা ৪৩০০ 4 যেহেতু আইছে কাছাকাছি হবে নি, বুঝছেন? দেখা যায়। এই মাত্র আমরা আরো একটা পাটের বেশ ভালো দামাদামি আমরা দেখতে পেলাম এবং দামাদামির পর পাইকার চলে গেল এবং আমরা শুনবো যে এই পাটের আজকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত দাম দর বলেছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা সর্বোচ্চ কত দাম বললো?
সর্বোচ্চ ৪০০০ বলে, ৩৯০০ বলে, ৩৮০০ বলে, এই দাম
হয় মানে সর্বোচ্চ ৪০০০ পর্যন্ত বলেছে, আপনি কত ঠিক দিয়েছেন?
বলছে। আমি ১০০ টাকা ঠিক দিচ্ছি।
মানে ৪১০০ মানে হলে মোটামুটি আপনি ঝাই দিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আশা করি আপনার যেন আজকের বাজারে মনোবাসনা পূর্ণ করে
হ্যাঁ, আল্লাহ কি দিবিনি, কি করি বল।
দেবে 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 দেবিলে মানে আল্লাহ চাইলে তার মতো চাইলে সব দেবে, বুঝছেন? আসসালামু আলাইকুম। কাকা দাম কত কি করছে? মানে সর্বোচ্চ ৪ পর্যন্ত কি বলেছে? আপনি কত ঠিক দিছেন? মানে আর ১০০ হলে আপনি বেশি দিয়ে চলে যাবেন। আমাদের বাজারে কিন্তু আজকে পাটের কিন্তু রীতিমতো কিন্তু বাজারে কিন্তু বেশ একটা গরম ভাব আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই, যে বাজার কিন্তু পাটের একটা ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা দেখতে পাচ্ছি যে আজকের বাজারে। এবং সর্বোপরি বলতে পারি যে আজকের বাজারে ভালো পাটের এবং মিডিয়াম পাটের বাজার ফুল আগুন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সামনের দিনে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।